আপনাদের সবাইকে স্বাগত এই ভিডিওতে। এই ভিডিওতে আমি বলবো কীভাবে আমার 60,000 টাকাটা নষ্ট হলো এই সোলার সিস্টেমটা লাগিয়ে। আর আপনারা যদি ভবিষ্যতে লাগাতে চান তাহলে আপনাদের যেন টাকাটা বেঁচে যাক, আপনারা কী কী ভুল করবেন না। আমার উপরে দেখতে পাচ্ছেন এখানে তিনটে সোলার প্যানেল লাগানো আছে 210 ওয়াট করে, এক তাহলে হলে টোটালে হচ্ছে 630 ওয়াট হচ্ছে। এই টালির ওপরে লাগানো আছে। আর যখন আমি লাগাই আমাকে দুটো অপশান বলেছিল, একটা নীল কালার সোলার প্যানেল, একটা ব্ল্যাক সোলার প্যানেল। নীলটা নাকি অতটা ভালো না, ব্ল্যাকটা ভালো। আমি ওদের কথা শুনে ব্ল্যাকটা লাগিয়েছি, তাও ব্ল্যাকটাও কোনো কাজে হলো না। ভিডিওটা দেখুন, আপনারা বুঝতে পারবেন। আর এই টালির ওপরে আমি এখানে একটা রড দিয়ে লাগিয়েছি, যে একটা স্ট্রাকচার হয় সেটা আমি করিনি, টালির উপরে মানে আমাদের বাড়ি লাগিয়ে দিয়েছি সিঁড়ির উপরে। ওই সামনেও একটা আছে, আর ভিতরে তারের কানেকশান আছে, দেখতে পাচ্ছেন কি না। তো এখন আমি দেখাচ্ছি নিচে কীভাবে আমার কি ইনভার্টারটা আছে কেমন, আর ব্যাটারিটা কত। এখান থেকে তারটা গেছে, আর আমি এটা বাড়ি করে নিয়েছি যাতে কোনো সমস্যা না হয়। তো চলো এবার আমি ইনভার্টারটা নিচে গিয়ে দেখাই ইনভার্টারটার ব্যাটারিটা কত হয়েছে। এই হচ্ছে ব্যাটারিটা ইপ্রো কোম্পানির, সোলার প্যানেলটা ইপ্রো কোম্পানির ছিল, দুটো একই কোম্পানির। এই 210 এজের ব্যাটারিটা এই দেখুন, ব্যাটারিটা মোটামুটি ঠিক আছে, কিন্তু একটা সমস্যা, বারবার যে উপরে লাল লাল এ দেখতে পাচ্ছেন, তার জলটা বারবার পাল্টাতে হয়। এই যে এই বোর্ডের সাথে কানেকশন করা আছে। আর এই যে আমার এই ইনভার্টারটা একটা জিনিস ঠকিয়েছে, আমি বলছি ইনভার্টার দেখে নিন। এই মডেল নাম্বার হচ্ছে NXG 1414 মানে 1450, এই যেটা মডেলটা হয় আপনারা সার্চ করে দেখতে পারবেন। এটাও আমাকে ঠকিয়েছে, 1000 টাকা বেশি নিয়েছে। না জানা থাকলে যা হয়। উপর থেকে কানেকশানটা আসছে দেখে নিন। আর এই আমি দেখাচ্ছি পিছনে চলে গেছে, এখানে পিছনে লেগে গেছে কানেকশানটা, মানে পুরো টোটালে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এই সোলার, এই যে ইনভার্টারটা আছে, মানে এবার এখানে সব দেখাচ্ছে, এই সোলার থেকে কত আসছে। আর নামটা আর একবার দেখে নিন। টোটালি এই সিস্টেম লাগানো আছে, ইতে 60,000 টাকা চলে গেল। তাহলে এই ব্যাটারিটা যে উপরে জলগুলো দেখছেন সেটাই দেখাচ্ছি, মানে ওটা ভীষণ তাড়াতাড়ি শেষ হয়ে যায়, বারবার পাল্টাতে হয়। একটা অ্যাসিড হয়, অ্যাসিড না নর্মাল জলই হয়ে যায়। এইটা কমে গেছে, এটা কমেছে, মাজারটা এখনও কমেনি। দেখুন আপনার সবকটা এরকম, এটা বারবার মানে এক মাস পর পর করে আমার বারবার জল দিতে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কেন তা কী জানে। তো এখন ইনভার্টারটা যা সমস্যাটা কী হচ্ছে, প্রথম সমস্যাটা হচ্ছে যে আমার যে সোলার প্যানেলগুলো, সেগুলো বলেছিল ব্ল্যাক কালার নিলে আপনার সূর্য না হলেও বৃষ্টি হলেও অল্প আলো হলেই আপনার এটা চার্জ হবে।
এবার আপনাদেরকে বলি।
কিন্তু আমার এই যে এখন দেখতে পাচ্ছি এত আলো আছে, তাও কোনো ভালো মতন চার্জ হয় না। ব্যাটারি আমার সেই কারেন্ট ইউনিট পুড়িয়েই, কারেন্ট পুড়িয়েই আমার চার্জ দিতে হয়। সোলার প্যানেলে চার্জ করতেই পারে না, এত বাজে সিস্টেম। আমি এখন আপনাকে দেখাচ্ছি এত রোদ আছে, তাও সোলার প্যানেলের মানে ইনভার্টারে কত এম্পিয়ার আসছে।
এই দেখেন 4 এম্পিয়ার আসছে, মানে মোটামুটি 5-এর কাছাকাছি। এতে কি হবে বলুন? দেখলেন তো কত এম্পিয়ার আসছে। এত রোদ আছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু ভালোই রোদ আছে। আমি গরমে ভিডিও করছি, তাও এত এতেও ব্যাটারি চার্জ হয় না। কি বলবেন বলো তো, সব কানেকশান সব কিছু ভালো আছে, আরে এমন হয় আমার সেই কারেন্ট পুড়িয়ে চার্জ দিতে হয়, তাহলে কী লাভ হলো? দ্বিতীয় খারাপ জিনিস হলো আমার এই লুমিনাসের যে এই কোম্পানির যে ইনভার্টারটা, এটা এর যে মডেল নেমটা দিয়েছে সেটা দিয়েছে 1450। এখন মডেল নেমের দেওয়ার কোনো মানে হলো? আমি যার কাছ থেকে ইনভার্টারটা নিয়েছি সে আমাকে ঠকিয়ে দিয়েছে। সে বলেছে এটা 1450 ওয়াটের, আর আমি কী করে জানবো, কোথাও তো কিছু লেখা নেই। পরে আমি অনলাইনে সার্চ করে দেখলাম এটা নাকি 900 থেকে 950 ওয়াট দেয়, কিন্তু মডেল নেমের কোনো মানে আছে 1450 এই ইনভার্টার? এই ছোট ভিডিওর মধ্যে আপনাদেরকে এটাই বলতে চাই যে সব জায়গায় দেখাই এই সোলার প্যানেল লাগালে সারা জীবন কারেন্ট ফ্রি, কারেন্ট ফ্রি, এমনটা কিছুই নয়। আমার যে কত সমস্যা হচ্ছে, আমি মাঝে মাঝে মানে এই যে সোলার প্যানেলগুলো এগুলো সবসময় ক্লিন রাখতে হয়। একটু কিছু কোনো মানে পাখি টাখি কিছুতে একটু মানে কিছু করে দিলে বা কোনো নোংরা টোংরা ধুলো মুলো আসলে আরও যে এফিসিয়েন্সি ওটা আরও কমে যায়, আরও কিছু এম্পিয়ার আসে না। তাই এটা সবসময় পরিষ্কার রাখতে হয়, ব্যাটারির জল পাল্টাতে হয় সব সময় এইসব। আর কারেন্টে যা কিছু বারবার কারেন্টে না চার্জ দিলে আমার টোটালি চলবেই না মনে করুন। পুরো বাজে সিস্টেম লাগানো, প্রায় 60,000 টাকাটা পুরো আমার জলে গেছে। আমি বুঝলাম না যে কালো কালার যে মানে সোলার প্যানেলটা, নীল কালার যে সোলার প্যানেলটা, ওর মধ্যে তফাৎটা কী? আমি কালোটা লাগালাম তাও এত এ, তাহলে নীলটা হলে কি চলবেই না নাকি? কালোটা লাগালেও এমনটা হচ্ছে। কী বলবো আপনাদের সাথে এটাই বলতে চাই, আপনারা যদি বা লাগাতে চান তাহলে ভালো করে রিসার্চ করে ভালো করে লাগাবেন।
আর হ্যাঁ, এই যে ব্যাটারিটা যে চার্জ হয়, মনে করুন চার্জ হতে 3 ইউনিট নিয়ে নেয়, আর চলার সময় মাত্র 2 ইউনিট চলে।
আমার মতে তো এটা পুরো ভুল যে
মানে সোলারটা লাগিয়ে কোনো কাজেরই হলো না, মনে হয় যেন শুধু ইনভার্টার লাগানো আছে আর কারেন্ট দিয়ে চালাচ্ছে, সোলার কোনো কাজই করে না। এটা ভীষণই খারাপ।
তাই আপনাদেরকে এটাই বলার ছিল, আপনারা যেটা ভাবেন যে এটা লাগালে সারা জীবন ফ্রি কারেন্ট ফ্রি, এইসব না, অনেক কিছু মেনটেন করে তারপরে এটা হয়। না হলে অনেক দামি গ্রিড সিস্টেম প্রায় 10 লাখ 5 লাখে ওইটা লাগালে, ভালো লাগালে তাহলে কাজ হবে, নাহলে এমনভাবে হবে না, কম দামের কোনো কিছু হবে না। তাই আপনাদের কাছে এটাই বলার ছিল, যদি ভিডিওটা কিছু ইনফরমেশান মানে কিছু যদি কাজের মনে হয় আপনাদের কাছে, দয়া করে একটা লাইক করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন সবার সাথে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন।